আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব সয়াবিন ফল এবং কোয়েল পাখির ডিম ভুনা। এখানে প্রথমত আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ তেল দিব এবং এখানে কিছুটা লবণ এবং হলুদ দিয়ে দিব। আমি সয়াবিন ফলটা আগে থেকে সিদ্ধ করে এটা 3-4 বার ধুয়ে নিয়েছি। এখন সয়াবিন ফলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে একটু কিছু সময় নেড়ে চেড়ে নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি কিউব করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ ভাজা হয়ে গিয়েছে। কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম, হলুদ এবং লবণ দিয়ে দিলাম। এখন আমি কোয়েল পাখির ডিমগুলো ভালো করে ভেজে নিব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সয়াবিন ফল দিয়ে এখন এখানে কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। আগে থেকে পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি ডাল এবং তেজপাতা দিয়ে দিব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা বেশ ভাজা হয়ে আসছে। এর মধ্যে দিয়ে দিব ব্লেন্ডার করে রেখা মশলা। এর মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, আদা, রসুন, পেঁয়াজ, গোলমরিচ এবং কয়েক টুকরো কাঁচামরিচ। বাটনাটা দিয়ে দিলাম। এখন ভালো করে এটা নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাজাটা বেশ হয়ে আসছে। এর মধ্যে আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে গুঁড়া মশলাগুলো এক এক করে দিয়ে দিব। 1.5 চা চামচ লবণ দিলাম, 2 চা চামচ গুঁড়া মরিচ দিয়ে দিব। মরিচটা আপনাদের স্বাদ অনুপাতে দিবে। 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব এবং 2 টেবিল চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব।
এবং কিছুটা পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কষানোটা বেশ সুন্দরভাবে হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে আসছে। এখন এর মধ্যে সয়াবিন ফল এবং আলু দিয়ে দিব। এটা ভালো করে নেড়ে চেড়ে নিব এবং এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে আলুটা এবং সয়াবিন ফলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছু সময় পরে এসে ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা বেশ শুকিয়ে গিয়েছে। ভালো করে নেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিব ডিমগুলো। এখন এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এভাবে রান্না করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন রান্নাটা আমার হয়ে গিয়েছে।